গাইস, আজকে মাঠে চলে আসলাম। ইফতার নাকি একটা আয়োজন করছে আমাদের এখানে প্লেয়াররা অল্প স্বল্প ভিতরে। দেখেন অনেক জায়গা থেকে আসছে এখানে ইফতার করার জন্য। কি সুন্দর পরিবেশ দেখেন, নদী, কর্ণফুলী নদী, এখানে মাঠ, কত সুন্দর মনোরম পরিবেশ। দেখেন আসিফ চলে আসছে লিচু বাগান থেকে। আসিফ,
ইয়ে কুনত করে বানাবি ট্যাঙ্ক, ট্যাঙ্ক কুনত করে বানাবি।
আপনারা সবাই এক নামে চিনে ওরে, আসিফকে।
এক না হচ্ছে না আসলকে। তাহলে পানি আর কমা, পানি আর কমা, বেশি হয়ে যাবে না?
এটা হচ্ছে রক্সি, যেটা থ্রি
এই বেটা,
ফরেনার।
থ্রি বাসে ওয়ান খেললে পাগল হয়ে যায়, এ বেশি চোর হয়।
এই পানি বেশি হবে তো, কমা আর কমা।
এ রক্সি, তুমি বেশি চোর হয় কেন একটু বলো, সবার উদ্দেশ্যে একটু কিছু বলো। আমাদের আমাদের এলাকা লোকমান বাবা যায় যাইতেছে, দেখেন অনেক কষ্ট করে, কর্ণফুলী কলেজে থাকে উনি, চাকরি করে, সরকারি জীবী। রোজা রাখছেন নি? রোজা রাখছেন তো? এখন আর বেশিক্ষণ সময় নেই তো, ঠিক আছে। তাহলে আমাদের নয়ন চলে আসছে, দেখেন রাইখেল দিয়ে নয়ন চল, নয়ন
কাটে দি, ঢুকে দি।
দাদা, হ্যাঁ দাদা,
রাইখেল দিয়ে চলে আসছস ইফতার করার জন্য আর কি। আমরা সবাই ইফতার করবো আজকে। রহমান চলে আসছে, রহমান দেখো লিচু বাগান থেকে। এখন পারভেজ আছে, পারভেজ কে মাথা নিচে কেন?
গোড়া দি দিয়ে পানি হবো।
নমস্কার।
আমাদের জমির দেখো, জমির যার রুচি নাই বলে, রুচি নাই বললে পাঁচ প্লেট খাই ফেলে ও ভাত জমিরে।
এই বেটা,
দেখেন ও বালতি নিয়ে চলে আসছে আজকে, কেমন কোবাবে কে জানি আজকে ইফতার কোবাবে আজকে। দেখেন জমির বিভিন্ন জায়গা থেকে আসছে আজকে, অনেক প্লেয়ার আসছে মনে হয় এখানে খাওয়ার জন্য।
আলাদা খাবি না?
এ অনন, এ অনন কি করতেছস?
এবার ট্যাঙ্ক বানাতেছি, ট্যাঙ্ক।
চলো আজকে মনে হয় কোপাই দিবে মনে হয়।
হ্যাঁ মানে খানা হবে।
কি খানা
এই এদের শরবত বানাচ্ছি তো,
তো আজ কি বলে জমির বলে রুচি নাই।
রুচি নাই বলে।
আমাদের জুনায়েদ চলে আসছে।
সালাম আলাইকুম।
জুনায়েদ, এত দূর থেকে তুমি কেউ চলে আসছো ইফতার করার জন্য মনে হয়?
আমি দাদা একটু করে শুনছি যে আপনি এখানে ইফতারের আয়োজন করছেন, তো আমি মানে কাউকে না বলে চলে আসছি সাব্বিরকে নিয়ে।
সাব্বির চলে আসছে। সাব্বির কিন্তু বিয়ের দাওয়াত পাইনি তো।
দাদা মাথা ছিল না দাদা।
সাব্বির দেখেন বিয়ের করার পরে একটা ম্যাচ খেলে এসে আবার চ্যাম্পিয়ন হয়ে গেছে। এটা হচ্ছে বউর রাশি আর কি।
না দাদা, প্রথম ম্যাচ কিন্তু হেরে গেছে তাও তার কারণে, তাই কিন্তু প্লান্টিকটা মিস করছে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের জনপ্রিয় গোলকিপার সুমন ভাই সেভ দিছে, পরে আবার রাত্রে চ্যাম্পিয়ন হয়েছে।
হ্যাঁ, আচ্ছা তাহলে তো ভালো। সাব্বির, ওরা সবাই রোজা রাখছে প্রতিদিন। ঈদের পরে সবাই আপনারা সবাই মাঠে দেখবে, আবার আবার খেলা হবে। আবার জুনে সেই গোলকিপার যার নাম না বলে হয় না, সেই কুমিরাতে কুমিরের রাঙ্গুনিতে এক নেমে পড়েছে জুনাইদ।
আজকে আজকে রাত্রে আছে দাদা খেলা।
আবার দুই বছর পর বিদেশ চলে যাবে।
রাঙ্গুনিয়ার প্লেয়ার তো এরকম।
অনেক প্লেয়ার দেখা চলে গেছে, এখন এগুলো আছে, ওরা যাবে চিটাগং লিগটি খেলে, ঈদের পরে চিটাগং লিগটি শুরু হবে, এরা সবাই খেলবে চিটাগং লিগে।
আছে না, আছে খেলা এই তো আজ এনে একটা আছে আনা হালি হইতে। হ্যাঁ, তারপরে
আপনারা যারা
ভিডিও বানাইছি, তারপরে
রোজা রাখছেন মাঝে মাঝে এখানে চলে আসবেন ইফতার করার জন্য, খুব সুন্দর পরিবেশ তো এখানে।
আরো দুজন আই রাঙ্গুনি ইয়েন দাদা হই মানে অনেক অনেক
হ্যাঁ দেখেন আরো দুইজন প্লেয়ার চলে আসছে রাঙ্গুনিয়া থেকে প্লেয়ার, দেখেন রিফাত, যিনি এক নিয়ে পড়েছে রিফাত, যাকে আমি দুই দিন আগে দেখছি সিলেট গেছিলেন, কি ট্যুরে গেছিল মনে হয়, আমি অবাক হয়ে গেছি কি জন্য গেছে ও সিলেটে, কি জন্য।
অনেক রিফাত ভাইয়ের কথা হনবি আমি। ওদের একটা ফুগি আছে, এই কোম্পানি আছে উনি জব করে আবার।
দাদা আমি একটা চার্টার লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে কাজ করি।
ও ওর নামে কিছু বল তুমি, জোনাই ওর নামে কিছু বলো একটু।
না, আসলে আমার ওর নামে কিছু বলার নাই, আমার ওর নামে বলার আছে।
হ্যাঁ আচ্ছা বল তো।
ও হচ্ছে রাঙ্গুনিয়ার এক নাম পরিচিত, ওরফে মিডে
হ্যাঁ
মিষ্টি
মিডে
সবাই জানে।
মিষ্টি মিষ্টি দাদা,
মিডে বলে এক নাম পরিচিত।
তোর বিয়ে শাদী হয়েছে নি?
মিষ্টি।
না, এখনো
না দাদা,
না দাদা বিয়ে হবে,
হয় নাই। তবে
এগারো সিঙ্গেল
সামনে হবে,
দাদা ওর তবে দাদা ওর একটা খারাপ অভ্যাস আছে, না আপনার সামনে বলতে পারতেছি না।
হ্যাঁ বল একটু বল।
দাদা। ওর একটা নাম, সুন্দর নাম আছে, মিষ্টি দাদা, মিষ্টি দাদা।
হ্যাঁ
এটা সম্বন্ধ দিচ্ছি, সমস্যা নেই।
সম্বন্ধ আছে দাদা, হ্যাঁ দাদা, মিষ্টি রাকিব।
ও স্বপন দিছে যে, কি বলস মোরা।
মিডে রাখি, মিডে রাখি
গাড়ি তেল না পাঠাই, তোর গাড়ি তেল না পাঠাই দিবি সব জায়গা।
আজকে সব প্লেয়ার এখানে ইফতার করতে চলে আসছে, আমরাও ছোটখাটো করে অনেক অনেক প্লেয়ার আসেন, একাডেমি প্লেয়ার এমনি ছোটখাটো করে করতেছি, নেক্সট বার একটা হবে।
ভাইয়া কেন আছো?
এরাও রাঙ্গুনি থেকে ইফতার করার জন্য চলে আসছে।
না, তবে দাদা আপনাকে অনেকদিন পরে লাইভে দেখতেছি আমরা, অনেকদিন ধরে গ্যাপ গেছে, মানে আপনার এতদিন গ্যাপ থাকার কারণটা কি জানতে পারি আমরা?
লাইভ নাকি কি?
লাইভ এবং পাশাপাশি ভিডিও, মানে সব
যেটা হোক না কেন।
না আমি লাইভ টাইভ দিই না তো, এখন একটু ব্যস্ত ছিলাম যে কয়দিন ধরে, এই জন্য এখন তো আর ইফতার না রোজা না, এখন লাইভ টাইভ খেলা হচ্ছে চলতেছে না।
দিক দিয়ে আর কি আপনি। আচ্ছা, না আই
আবার ঈদের পরে খেলা আছে তিন তারিখ মহেশখালীতে, ওখানে লাইভ হবে খেলাটা।
জি দাদা, আপনার এই মাঝখানে করে অনেক ফানি ভিডিও দেখছিলাম, যেগুলো দেখে আমরা অনেক মজা পাইছি।
না আসলে ফানি ভিডিও করতে এখন কেউ ভালো লাগে না আর ফানি ভিডিও।
দাদা আরেকটা চলবে
এখন হবে ডাইরেক্ট ইনটেক হবে, ইনটেক অরিজিনাল হবে, অরিজিনাল, কোনো ফানি ভিডিও হবে না, ডাইরেক্ট অরিজিনাল হবে।
নিয়ে নিও নিও
এই দেখছেন অরিজিনাল, এগুলো তো অরিজিনাল ভয়েস।
নিয়ে নিও দাদা, নিয়ে চলবে।
না দাদা, আসলে আমরা ওইগুলো অনেক মজা পাইছি, ওই জন্য বলতেছি।